কাল থেকে এ পর্যন্ত এখনো দেখেন আপনারা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। এখানে বই পুস্তক, ওই কোরআন শরীফটা কই? কোরআন ও কোরআন শরীফটা দেখেন যেভাবে কোরআন শরীফ পুরাচ্ছে, যেভাবে বর্বরতার সাথে মানুষ খুন করছে, আজকের এই বিএনপির সন্ত্রাসীরা এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। দেশবাসী ধিক্কার জানায় তাদের। মাজা ভাঙা প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল মেরুদণ্ড ভাঙা প্রিন্সিপাল। আর সম্মানিত ইউএনও সাহেব হচ্ছেন বর্তমান সভাপতি। ইউএনও সাহেবও দায়িত্ব পালন করতে যথাযথ পারেন নাই। আমি আপনাকে বিনীত অনুরোধ করব, যথাযথভাবে আপনাকে আপনার কাছে দরখাস্ত দেওয়া হয়েছে তফসিল বাতিল করা অথবা যথাযথভাবে সকলে অংশগ্রহণের মাধ্যমে নির্বাচনের ব্যবস্থা করা। সকল নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করবে এবং বিজয়ী হবে। নিরপেক্ষতার ভাবে নির্বাচন হলে জামাতকে এখানে ঠেকানোর কোনো শক্তি নেই। আপনাদের সকলের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে এই অপশক্তির বিদায় ঘন্টা বাজিয়ে আমরা আটঘরিয়াকে ইসলামের জন্য মুক্ত করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আটঘরিয়ার উপজেলা জামাতের অফিসে এই কর্মকাণ্ড করেছে কারা?
এটাকে প্রমাণিত হয় না বিগত পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ আর বিএনপি নামের এই কলঙ্কিত ব্যক্তিদের মধ্যে কোনো পার্থক্য আছে?
আমাদেরকে আপনারা প্রতিবাদী করে তুলবেন না। হুঁশিয়ারি উচ্চারণ করে সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের যে কোনো কর্মসূচিতে আপনারা ঐক্যবদ্ধ হয়ে সম্পৃক্ত থাকার প্রতিশ্রুতি দিবেন তো?
বিএনপি সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে। বিএনপি সন্ত্রাসী বাহিনীদের বলতে চাই, আপনারা যদি আওয়ামী লীগের মতো অবস্থা করতে চান তাহলে আপনাদের পরিণতি আওয়ামী লীগের চেয়েও খারাপ হবে।